সাসপেনশন আছে, সাসপেনশন সাইডে আপনি লক করতে পারবেন। যারা ওই যে অয়েল ব্রেকের মধ্যে আপনার কম বাজেটের মধ্যে সাইকেল চাইতেছেন তাদের জন্য এটা বেটার হবে।
হুম
মডেলটা হচ্ছে গিয়ে টর্নেডো, এটা আপডেট করছে, আপডেটটা হচ্ছে প্রো ম্যাক্স, একদম অরিজিনাল যে কোম্পানির সাইকেল ওই কোম্পানির আপনার হচ্ছে গিয়া গিয়ার।
হুম হুম
ফনিক্সের Argos, Argos three Argos three point zero, বডিটা হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম বডি।
Argos.
নিবেন, নিতে আগ্রহী তারা চুম্বক দিয়ে চেক করে নেবেন।
হুম
এটা বডিটা হবে গিয়া আপনার অ্যালুমিনিয়াম। এখানে আপনার মডেল নেম দেওয়া থাকবে, এই যে এখানে মডেল নেম দেওয়া থাকবে, যারা নেবেন তারা মডেল নেমটা একটু দেখে নেবেন।
আচ্ছা,
সাসপেনশনটা একদম ইজি, একদম ইজি।
খুবই স্মুথ থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে চলে আসছি সাইকেলের রাজ্যে। মূলত যারা কিনা সাইকেল কিনতে যাচ্ছেন তাদের তাদের জন্য আজকের ভিডিওটি অনেক উপকার আসবে ইনশাল্লাহ। তো আমি চলে আসছি মিরপুর একে অবস্থিত মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় মরিয়ম এন্টারপ্রাইজে, যেই যেখানে আপনারা মূলত বাচ্চাদের এবং বড়দের সব ধরনের সাইকেলের কালেকশনগুলো পেয়ে যাবেন। মোটামুটি বাংলাদেশে যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, ভালো ভালো ব্র্যান্ডের সব ধরনের ব্র্যান্ডের সাইকেলগুলো অ্যাভেলেবেল আছে। মূলত আজকের ভিডিওতে আপনাদেরকে ফনিক্সের বিভিন্ন বেশ কিছু মডেল মডেলগুলো দেখানোর চেষ্টা করব এবং সেইগুলোর ঠিক এই মুহূর্তে যে আপডেট প্রাইস আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। আমি ভিডিও শুরু করার পূর্বে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে এই সাইকেলগুলোর প্রাইস কিন্তু ওঠানামা করে, ঠিক আছে না ভাই? বিভিন্ন সময় ওঠানামা করে। সেক্ষেত্রে আপনারা যখন সরাসরি ওনাদের এই দোকানে আসবেন বা কথা বলবেন, ওই সময় যে আপডেট প্রাইসটা থাকে সেটা জেনে নেবেন। তবে এই মুহূর্তে যে আপডেট প্রাইসটা আছে সেগুলো আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে ভাই সহযোগিতা করবেন। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা ভাই, শুরুতে একটু সহজে আপনাদের লোকেশনটা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বিস্তারিত বলে দেন তো, যারা আসবে সরাসরি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়া মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, ঠিক আছে, তিনশো এগারো বারো, দোকান নাম হচ্ছে মারিয়াম এন্টারপ্রাইজ।
তিনশো এগারো বারো দোকান নাম্বার। আচ্ছা ভাই, আমরা যে আজকে সাইকেলগুলো দেখাবো, যদি কেউ হয়তো বা আপনাদের দোকানে না এসে নিতে চায় বিভিন্ন জেলা পর্যায়ে কুরিয়ারের কন্ডিশনে, সেটা কি সম্ভব?
জি জি, ওটা আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে মনে করেন যে আপনার আমরা কুরিয়ার করে থাকি, কথা বলছেন?
আচ্ছা, সেক্ষেত্রে নিয়ম কি, মানে মিনিমাম একটা অ্যাডভান্স বা সিকিউরিটি মানে এরকম কোনো ইস্যু আছে?
জি, প্রথমে হলো গিয়ে আপনার এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, পাঠাতে হবে, তারপরে বাকিটা মাল হাত মাল হাতে পাওয়ার পরে দিবেন।
আচ্ছা, বাকিটা কন্ডিশনে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, আমরা কথা বাড়াবো না। আজকে কোন মডেল থেকে শুরু করবেন?
আমরা আজকে ফনিক্সের ফনিক্সের আইটেমগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি যেটা ধরে আছেন এটা মূলত কি মডেল?
ফনিক্সের যে ব্র্যান্ডের ফনিক্সের সাইকেলগুলো আছে, এটা হচ্ছে গিয়ে আপনার ফনিক্সের কুবো, কথা বলছেন, কুবো কুবো অয়েল ব্রেকের মধ্যে।
কুবো অয়েল ব্রেক। আচ্ছা,
যারা অয়েল ব্রেকের মধ্যে আপনার কম দামের মধ্যে সাইকেল চাইতেছেন, ভালো ব্র্যান্ডের সাইকেল, তাদের জন্য হচ্ছে গিয়ে এই সাইকেলটা, কথা বলছেন।
হুম, আচ্ছা,
এটা আপনার পাঁচ বছরের আপনার বডি গ্যারান্টি আছে, পাঁচ বছরের, জি, পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে।
মানে পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে। হুম,
তারপরে আপনার সার্ভিস সার্ভিস গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে আপনার এক বছর, কথা বলছেন?
এক বছরের সার্ভিস, কি ফ্রি সার্ভিস?
জি জি, এক বছরের সার্ভিস আপনার ফ্রি পাবেন, তারপরে পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আর পার্টসগুলো যেগুলো সব তো অরিজিনাল?
জি, সবগুলো অরিজিনাল, আপনার অরিজিনাল প্রত্যেকটা পার্টস পাবেন। তারপরে এটা সাসপেনশন আছে, সাসপেনশন চাইলে আপনি লক করতে পারবেন, চাইলে খুলতে পারবেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
লক করা যায়, সাসপেনশন লক করা যায়। রিংগুলো হবে গিয়ে আপনার হাই হাই রিং, কথা বলছেন?
জি,
তারপরে এই যে আপনার এটার গিয়ারটা খুবই স্মুথ, গিয়ারটা খুবই স্মুথ কাজ করবে। আর যারা ওই যে অয়েল ব্রেকের মধ্যে আপনার কম বাজেটের মধ্যে সাইকেল চাইতেছেন তাদের জন্য এটা বেটার হবে অনেক।
হুম, যারা মূলত অয়েল ব্রেকের মধ্যে একটা রিজনেবল প্রাইসের মধ্যে, একটা কম বাজেটের মধ্যে যাচ্ছে, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট হবে।
জি জি জি, সবচেয়ে বেস্ট হবে এটা।
আচ্ছা, আর গিয়ার শিফটিংটা খুব স্মুথ থাকবে।
জি জি, এটার মধ্যে আপনার আমরা এটার প্রাইস দিতেছি আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, খুবই স্বল্প মূল্যে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এটার সাথে আপনার পাঁচটা আইটেম ফ্রি আছে।
পাঁচটা আইটেম ফ্রি আছে। কী কী আইটেমগুলো ভাই?
জি, পাঁচটা পাঁচটা আইটেম ফ্রি আছে। এটার সাথে আপনার মাডগার্ড ফ্রি পাবে, বেল্ট ফ্রি পাবে, তারপরে হচ্ছে গিয়ে আপনার গিয়ার গার্ড, একটা মামপড়ের স্ট্যান্ড, এগুলো সম্পূর্ণ আমরা ফ্রি দিব।
আচ্ছা, হুম হুম,
পাঁচটা আইটেম গিফট আমরা ফ্রি দিব।
ফ্রি দিবেন, পাঁচটা আইটেম গিফট করবো।
জি,
আচ্ছা ভাই, যদি আমাদের চ্যানেলের কথা কেউ বলে যে এই চ্যানেল থেকে আসতে, তাদের জন্য কি কিছুটা কি ডিসকাউন্ট করা যাবে ওই সময়ে? সেটাও হয়তো আপডেট প্রাইসের উপর ডিপেন্ড করবে।
আমরা ওটা প্রাইসের উপর ডিপেন্ড করবে, ওটা তো আমরা সমস্যা নেই, যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এরপরে কোনটা দেখাবেন?
এটা হচ্ছে গিয়ে আপনার ফোনেক্সের প্রো ম্যাক্স।
আচ্ছা, প্রো ম্যাক্স।
জি, টর্নেডো প্রো ম্যাক্স।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা টর্নেডো মডেলটা হচ্ছে গিয়ে টর্নেডো, এটা আপডেট করছে, আপডেটটা হচ্ছে প্রো ম্যাক্স।
হুম হুম প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা, মানে টর্নেডোর মধ্যে প্রো ম্যাক্সটা।
জি জি, ফোনেক্সের মধ্যে অনেকগুলো মডেল হয় তো, এটা হচ্ছে গিয়ে আপনার প্রো ম্যাক্স মডেল, ঠিক আছে?
ওকে, আচ্ছা জি, হুম, দেখেন আউটলুকটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আচ্ছা ভাই, এগুলোর কি এই যে এই যে ডিজাইনটা, মানে এটা কি ভিন্ন, মানে একই ডিজাইনের মধ্যে কালার থাকে নাকি একই মডেলের মধ্যে?
জি জি, কালার আছে, এটা অ্যাভেলেবেল চারটা কালার আছে, চারটা চারটা কালার আছে।
কতটা? চারটা কালার। আচ্ছা জি, হুম হুম,
জি, চারটা কালার আছে, কালার দেওয়া যাবে, কালার সমস্যা নাই। আর যারা
আচ্ছা, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন, এটা মানে কি, এটার মধ্যে বিশেষ কি আছে বা কি বিষয় আছে গুলো?
এটা বিশেষ আছে, এটাও আপনার ফোনেক্সের মধ্যে বললামই তো প্রো ম্যাক্স মডেল, ঠিক আছে?
হুম হুম,
এটারও বডি গ্যারান্টি আছে পাঁচ বছর, পাঁচ বছর আপনার বডি বডি গ্যারান্টি আছে।
আচ্ছা, পাঁচ বছরের বডি গ্যারান্টি। হুম,
তারপর আপনার ফ্রি সার্ভিস পাবেন এক বছরের, এক বছরের।
এক বছরের। আচ্ছা, হুম,
এটা সাসপেনশনটাও খুব সুন্দর, ঠিক আছে?
আচ্ছা, যে এই যে এইটা সাসপেনশনটা খুব চমৎকার,
সাসপেনশনটা আপনার হান্ড্রেড, রিংটা হচ্ছে কি আপনার হাই রিং এর মধ্যে, জি, হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক।
হাইরিং এর মধ্যে। আচ্ছা, হুম,
তারপরে এই যে একদম গিয়ারটা একদমই স্মুথ, কথা বলছেন?
মানে গিয়ার শিফটিংটা খুব স্মুথ থাকবে।
জি জি জি, খুবই স্মুথ। যারা মনে করেন যে আপনার ফোনেক্সের মধ্যে কম বাজেটের মধ্যে সাইকেল চাইতেছেন তাদের জন্য একদম বেটার সাইকেল ইয়ে পাইতেছেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, এইটার প্রাইসটা, আপডেট প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে গিয়া বর্তমানে আপনার বারো হাজার টাকা, একদম মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার। আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার, পাঁচ বছরের বডি গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, ফ্রি সার্ভিস, পাঁচটা আইটেম তো গিফট থাকছেই।
জি, এক বছর ফ্রি সার্ভিস, তারপরে হচ্ছে গিয়া আপনার পাঁচটা আইটেম ফ্রি পাইতেছেন, পাঁচটা আইটেম গিফট থাকছেই।
আচ্ছা ওকে, ঠিক আছে, এরপরে কোনটা দেখাবেন?
এটা হচ্ছে গিয়ে আপনার ফোনেক্সের pro max two point zero, pro max two point zero.
আচ্ছা, Pro Max two point zero.
জি, এটা সাসপেনশনটা হবে আপনার গোল্ডেন, গোল্ডেন কালারের সাসপেনশনটা হবে গোল্ডেন কালারের।
হুম, আচ্ছা, গোল্ডেন কালারের সাসপেনশন হবে।
তারপরে আপনার সাসপেনশনটা হান্ড্রেড চাইলে লক করতে পারবেন, সাসপেনশন চাইলে লক করতে পারবেন, চাইলে ওপেন করতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
এটাও আপনার পাঁচ বছর বডি গ্যারান্টি, পাঁচ বছর আপনার বডি গ্যারান্টি আছে, ফ্রি সার্ভিস পাবেন এক বছর, এক বছর ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা, পাঁচ বছর। আচ্ছা
আর পাঁচটা আইটেম তো গিফট থাকছেই।
আচ্ছা, এটা কালার কয়টা অ্যাভেলেবেল আছে ভাই?
এটার কালার চারটে অ্যাভেলেবেল আছে। কালার যদি নিতে চান তাহলে আমাদের নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন।
যোগাযোগ তখন হয়তো কালারগুলো দেখাইতে পারবেন।
জি, আপনার যারা সাইকেল নেবেন অথবা কালার জানবেন তারাই ফোন দিবেন, অযথা ফোন দিয়ে ইয়ে করবেন না, কারণ আমাদের প্রচুর কাস্টমার, দেখা যায় বিরক্ত করলে সমস্যা, কথা বুঝছেন?
জি জি জি, যারাই প্রকৃত অর্থে নিতে আগ্রহী তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন।
যাদের সাইকেল লাগবে তারাই শুধু একমাত্র ফোন দিবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
জি, বারো হাজার পাঁচশো টাকা, একদম স্বল্প, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, স্বল্প মূল্যের মধ্যে একটা ভালো।
আচ্ছা আরিফ ভাই, প্রাইসটা তো এমনভাবে দিচ্ছেন যাতে করে মার্কেটে যাচাই বাছাই করে আপনাদের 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 কাছে এসে নিতে পারে, এরকম প্রাইস দিচ্ছেন তো?
জি জি জি, যারা আপনার মার্কেটে যাচাই বাছাই করতে চান তারা যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই, কথা বুঝছেন?
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে গিয়ে আপনার ফনিক্সের ইম্পালস।
ইম্পালস, আচ্ছা
জি, এটা হচ্ছে ফনিক্সের ইম্পালস। এটা যে ব্র্যান্ডের সাইকেল, আপনার ফনিক্সের সাইকেল, এটার প্রত্যেকটা গিয়ার, প্রত্যেকটা পার্টস পাতি হবে ফনিক্সের।
আচ্ছা,
এই যে আপনার প্রত্যেকটা পার্টস পাতি এখানে গিয়ার দেখেন, এটা গিয়ারটা হচ্ছে কি আপনার অরিজিনাল ফনিক্সের, এটা কিন্তু স্টিকার না, ঠিক আছে, একদম প্রিন্ট করা।
অরিজিনাল ফনিক্সের। হুম হুম হুম
আপনার গিয়ারগুলো খুবই ভালো হবে, একদম অরিজিনাল যে কোম্পানির সাইকেল ওই কোম্পানির আপনার হচ্ছে গিয়া গিয়ার।
হুম। আচ্ছা, এখানে আপনাদের যে পার্টসগুলো আছে এগুলো যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটার তো একদম গ্যারান্টি দিচ্ছেন?
এটাও জি জি জি, এটা আপনার অরিজিনাল, প্রত্যেকটা পার্টস পাতি আপনার ফনিক্সের অরিজিনাল, কথা বুঝছেন?
অরিজিনাল। আচ্ছা, হুম হুম, জি,
এখানে লেখা থাকবে যে প্রত্যেকটা পার্টস পাতিতে আপনার ফনিক্স লেখা থাকবে। আপনার গিয়ার বক্সে বলেন, তারপরে এই যে বিবিসিডি বলেন, প্রত্যেকটা পার্টস পাতিতে আপনার ফনিক্স লেখা থাকবে। এটাও আপনার পাঁচ বছরের বডি গ্যারান্টি, এক বছরের আপনার ফ্রি সার্ভিস, আর পাঁচটা আইটেম গিফট তো থাকছেই।
হুম, থাকছে।
কালার আছে অ্যাভেলেবেল চারটা, যে কোনো কালার নিতে যারা আগ্রহ তারা ফোন করবেন, কল করবেন, কল করে যে এই কালারটা লাগবে ফোন করে নিতে পারবেন, সমস্যা নেই।
হুম, আচ্ছা, এইগুলো এটা এটার আপডেট প্রাইস কেমন এখন?
এটার প্রাইস হচ্ছে গিয়া, এটা যদি নেন, এটা নিলে পড়বে আপনার তেরো হাজার টাকা।
বরাবর তেরো হাজার টাকা।
জি, বরাবর তেরো হাজার টাকার মধ্যে আপনার ভালো একটা সাইকেল পাইতেছেন, ঠিক আছে, একদম ফনিক্সের অরিজিনাল ইম্পালস ভালো সাইকেল।
জি,
এটা হচ্ছে কি আপনার ফনিক্সের Argos, Argos three, Argos three point zero, কথা বলছেন?
Argos, Argos three point zero, হুম,
এটা জি, এটা বডিটা হচ্ছে কি অ্যালুমিনিয়াম বডি, বডিটা অ্যালুমিনিয়াম, জি, জং মরিচা আসবে না, বডিটা অ্যালুমিনিয়াম।
মানে টোটাল বডিটা অ্যালুমিনিয়াম বডি হবে। আচ্ছা আচ্ছা,
যারা নেবেন, নিতে আগ্রহী তারা চুম্বক দিয়ে চেক করে নেবেন।
হুম হুম,
এটা বডিটা হবে গিয়া আপনার অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
এটা আপনার পাঁচ বছর বডি গ্যারান্টি আছে, ফ্রি সার্ভিস পাবেন এক বছর, পাঁচটা আইটেম গিফট আছে সাথে, ঠিক আছে।
হুম,
আর কালার আছে, চারটা কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
চারটা কালার অ্যাভেলেবেল আছে।
জি, চারটা কালার অ্যাভেলেবল দেওয়া আছে।
আচ্ছা, এটা এটার প্রাইস কত রাখতেছেন আপনারা এখন?
এটা প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো। মানে এটা কি ফনিক্সের মধ্যে একটু ফুল অ্যালুমিনিয়াম বডির মধ্যে সবচেয়ে কম প্রাইসের
ফনিক্সের মধ্যে আপনার জি অ্যালুমিনিয়াম বডির মধ্যে সবচেয়ে কম প্রাইসের মধ্যে ভালো একটা সাইকেল, কথা বলছেন?
ভালো একটা সাইকেল।
এটা হচ্ছে গিয়ে আপনার নতুন আসছে বাজারে ক্যাপসার।
আচ্ছা, স্পা,
এটার এটার ক্যাপসার, এটার মডেল মডেল হচ্ছে গিয়ে আপনার টাকামিশু ওয়ান, মডেল নেম হচ্ছে গিয়া টাকামিশু ওয়ান, ক্যাপসার, ক্যাপসার ব্র্যান্ডের সাইকেল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু দেখেন খুবই চমৎকার একটা কম্বিনেশন, খুব জোস লাগতেছে।
জি জি, এটা খুবই চমৎকার। এটার প্রত্যেকটা কালার, এটার প্রায় আপনার চার চারটা কালার আছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালারই সুন্দর, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এটা আপনার বডি গ্যারান্টি আছে পাঁচ বছর, ফ্রি সার্ভিস আছে এক বছর, ঠিক আছে।
হুম, আচ্ছা,
তারপর আপনার গিয়ারগুলো যে অরিজিনাল ক্যাপসারের, যেই কোম্পানির সাইকেল ওই কোম্পানির গিয়ার, প্রত্যেকটা পার্টস পাতি আপনার ক্যাপসারের, ঠিক আছে।
হুম আচ্ছা হুম হুম হুম
এটা কালার আছে চারটা, যদি কালার যা নিতে যারা আগ্রহী তারা ফোন করবেন, কালার পেয়ে যাবেন।
হুম আচ্ছা ভাই, এগুলোর যে ব্রেকগুলো বলেন, তারপরে যে টায়ার, এগুলো তো বেশ মানে লং টাইম তো সাস্টেন করবে।
জি, এগুলো অনেক, জি জি অনেক লং টাইম এগুলো ইয়ে করবে। এটা অরিজিনাল যে সাইকেল কোম্পানির, ওগুলো আপনার একদম অরিজিনাল টায়ার টিউব।
হুম হুম আচ্ছা, এইটার এই মুহূর্তে প্রাইস কত রাখতেছেন আপনারা?
এটার প্রাইস পড়তেছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, বর্তমানে জি খুবই অল্প, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পাই দিতেছেন আপনি। খুবই একটা ভালো সাইকেল, ভালো ব্র্যান্ডের সাইকেল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে গিয়ে আপনার ক্যাপসারের, ক্যাপসারের আরেকটা মডেল, ক্যাপসারের এটা হচ্ছে গিয়ে আপনার টাকামিশো টু।
আচ্ছা, ক্যাসপারের হুম টাকা মিশু টু।
জি, এখানে আপনার মডেল নেম দেওয়া থাকবে, এই যে এখানে মডেল নেম দেওয়া থাকবে, যারা নেবেন তারা মডেল নেমটা একটু দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা জি
এটা ক্যাপসারের মডেল, এটারও আপনার গিয়ার টিয়ার যা আছে প্রত্যেকটা পার্টস পাতি আপনার ক্যাপসারের।
হুম হুম আচ্ছা
এটার আপনার পিছে আটটা গিয়ার, সামনে তিনটা গিয়ার, টোটাল আপনার জি জি সামনে হচ্ছে, সামনে হচ্ছে গিয়া তিনটা, টোটাল এগারো স্পিডের গিয়ার, ঠিক আছে।
আচ্ছা, পিছে হচ্ছে আটটা গিয়ার, সামনে আচ্ছা ওকে, দেখেন এই যে আউটলুকটা দেখেন খুবই চমৎকার। কালার কয়টা আছে অ্যাভেলেবেল ভাই?
এটা এটা আপনার তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো। এইটার কালার কালার অ্যাভেলেবেল আছে?
জি, কালার, এটা, এটা কালার আছে চারটা অ্যাভেলেবেল কালার আছে।
চারটা অ্যাভেলেবেল কালার আছে।
জি, চারটা অ্যাভেলেবেল কালার আছে, যারা কালার নিতে আগ্রহী তারা ফোন করবেন।
হুম
এটাও বডি গ্যারান্টি আছে আপনার পাঁচ বছর, সার্ভিস, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আপনার এক বছরের, ঠিক আছে।
পাঁচ বছরের আর পাঁচটা গিফট পাচ্ছেন।
পাঁচটা গিফট তো পাচ্ছেনই।
জি
এটা হচ্ছে আপনার কাইসেল ব্র্যান্ডের সাইকেল, এটা হচ্ছে জি, এটা হচ্ছে কাইসেল S L one, Kaisel S L one, ঠিক আছে।
আচ্ছা, কাইসেল ব্র্যান্ডের মধ্যে। হুম জি
এটা আপনার বডি গ্যারান্টি আছে পাঁচ বছর।
হুম
এখানে এই যে এখানে ইয়েটা দেওয়া আছে, মডেল নেমটা দেওয়া আছে S L one, Kaisel S L one.
আচ্ছা হুম
এটার প্রত্যেকটা পার্টস পাতি আপনার কাইসেলের, যে গিয়ার আছে, গিয়ার বক্স যেটা আছে, প্রত্যেকটা পার্টস পাতি পাবেন আপনার অরিজিনাল কাইসেলের, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেকটা থাকবে কাইসেলের। আচ্ছা হুম
এটা আপনার বডি গ্যারান্টি আছে পাঁচ বছর, সার্ভিস ওয়ারেন্টি আছে এক বছরের।
হুম
তারপরে আপনার পাঁচটা গিফট তো থাকছেই, ঠিক আছে।
আচ্ছা, পাঁচটা গিফট থাকছে।
এটার কালার আছে চারটে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা জি, আর ভাই এটার প্রাইস, আপডেট প্রাইসটা কত?
তারপরে এই যে গিয়ারগুলো অনেক স্মুথ। এটা যদি নেন এটার প্রাইসটা পড়তেছে আপনার বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বরাবর বারো হাজার।
জি,
জি ভাই, এরপরে এটা কি মডেল?
এটা হচ্ছে গিয়ে আপনার কাইসেলের, কাইসেলের এস এল ফাইভ।
আচ্ছা, কাইসেলের এটা হচ্ছে S L five model.
জি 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 S L five, এখানে মডেল নেমটা দেওয়া আছে।
হুম
এটারও প্রত্যেকটা পার্টস পাতি আপনার কাইসেলের, ঠিক আছে।
আচ্ছা
গিয়ার টিয়ার যা আছে অরিজিনাল কাইসেলের দেওয়া আছে।
হ্যাঁ
তারপরে সাসপেনশন চাইলে লক করতে পারবেন, চাইলে ওপেন করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এটাও আপনার পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে, ফ্রি সার্ভিস পাবেন এক বছর, আর পাঁচটা গিফট তো থাকছেই, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা কালার আছে চারটা অ্যাভেলেবেল। এটার প্রাইস পড়তেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, যারা যারা স্বল্প মূল্যের ভিতরে সাইকেল চাইতেছেন তাদের জন্য একদম রিজনেবল প্রাইস, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
জি,
এটা হচ্ছে গিয়ে আপনার ফিনিক্সের হারিকেন, ঠিক আছে।
এটা হচ্ছে ফিনিক্সের হারিকেন, টোটাল অ্যালুমিনিয়াম বডি হবে, টোটাল বডিটাই।
এটা জি, এটা অ্যালুমিনিয়াম বডি হবে। জি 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 অ্যালুমিনিয়াম বডি, আপনার জং মরিচা আসবে না, ঠিক আছে।
আচ্ছা হুম
এটারও আপনার গিয়ার যেগুলো আছে অরিজিনাল ফিনিক্সের, ঠিক আছে।
আচ্ছা
অরিজিনাল ফিনিক্সের প্রত্যেকটা পার্টস পাতি আপনার ফিনিক্সের পাবেন।
আচ্ছা
এটা পাঁচ বছর বডি গ্যারান্টি আছে, বডি ফ্রেম জয়েন্ট জালে পাঁচ বছর গ্যারান্টি আছে, এক বছর ফ্রি সার্ভিস পাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস আপনার পড়তেছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। চোদ্দ হাজার পাঁচশোর মধ্যে আপনার ফরেক্সের অ্যালুমিনিয়াম বডি সাইকেল পেয়ে যেতেছেন, একদম খুবই পাতলা, পাতলার মধ্যে ভালো সাইকেল, ঠিক আছে?
চোদ্দো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, হুম, আচ্ছা, মানে ওয়েটটা কম থাকবে কিন্তু এমনি খুব মজবুত থাকবে।
জি, ওয়েটটা একদমই কম থাকবে অ্যালুমিনিয়াম বডির মধ্যে। জি, কালার আছে চারটে অ্যাভেলেবেল।
আচ্ছা, সাসপেনশন লক করা যাবে।
যদি কালার নিতে চান, সাসপেনশনটা হান্ড্রেড, সাসপেনশনটা চাইলে লক করতে পারবেন, চাইলে ওপেন করতে পারবেন।
হুম,
সাসপেনশনটা একদম ইজিলি, একদম ইজি।
খুবই স্মুথ থাকবে। এটার প্রাইস বললেন চোদ্দো হাজার পাঁচশো।
পাঁচশো চোদ্দো হাজার পাঁচশো টাকা। জি
জি, তো আরিফ ভাই, আমরা তো এই ভিডিওতে আর কোনো মডেল দেখাবো না, কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের তো পুরো একটা সাইকেলের রাজ্য, মানে মোটামুটি প্রায় বাংলাদেশে যে ধরনের ব্র্যান্ডগুলো বেশি চলে বা চাহিদা আছে সব ধরনের ব্র্যান্ডের সাইকেলই তো আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি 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 জি, সব ধরনের সাইকেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার মনে করেন যে ফোন দিয়ে আমাদেরকে জিজ্ঞেস করবেন, যেটা না থাকে ওটা আমরা ম্যানেজ করে দিতে পারবো।
আচ্ছা, দেখা যাচ্ছে যে হয়তো বা যার যেটা আমরা হয়তো দেখাইছি মাত্র কয়েকটা, কিন্তু দেখা যাচ্ছে কারো হয়তো অন্য একটা মডেল পছন্দ আছে, হয়তো মনে করতে পারে যে দেখাই না তার মানে হয়তো নাই, কিন্তু আসলে আছে, কিন্তু আমরা দেখাই নাই।
জি জি, আসলে আছে।
সেক্ষেত্রে আপনাদেরকে ফোন দিয়ে জিজ্ঞেস করলেই হবে।
জি, ফোন দিয়ে আমাদেরকে জিজ্ঞেস করলে হবে, আমরা সাইকেল দিতে পারবো।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটি দীর্ঘায়িত করছি না, যারা সরাসরি চলে আসবেন স্ক্রিনে এবং ডিসক্রিপশনে বিস্তারিত নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। আর যারা কিনা না এসে নিতে যাচ্ছেন বাংলাদেশের যেই কোনো জেলায় কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে মাত্র এক হাজার টাকা যদি অ্যাডভান্স করেন, আপনি বাকি টাকা কন্ডিশনে কিন্তু চলে যাবে, পরে আপনি ওইখানে যাওয়ার পরে টাকা দিয়ে সাইকেলটা তুলে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।